Salma নামের একটি সুন্দর ও হাসি খুশি মেয়ে ভালোবেসে তার প্রিয় মানুষটিকে বিয়ে করে। সবকিছু ভালোই কাটছিল, কিন্তু হঠাৎ তার জীবনে আসে এক ভয়ঙ্কর জিন, যে তার সুন্দর জীবনকে নরকে পরিণত করে দেয়, কেড়ে নেয় বিশ্বাস ও ভালোবাসা। এরপর কি ঘটে? সে কি পারবে সেই জিনের ভয়ঙ্কর আছর থেকে নিজেকে বাঁচাতে, নাকি কালো জাদুর বলে বলিয়ান সেই জিন তার জীবন কেড়ে নেবে? জানতে হলে দেখতে হবে আজকের পুরো এক্সপ্লেনেশন। হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন সবাই? আমি সাইফ আছি আপনাদের সাথে, আর দেখছেন CinemaxBD. আজকে হাজির হয়েছি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত একটি হরর সিনেমা the সিম নিয়ে। সিনেমাটিতে দেখানো হয়েছে কিভাবে কালো জাদুর কবলে পড়ে একটি পরিবার নিমেষেই ধ্বংস হয়ে যেতে পারে। তো আর কথা না বাড়িয়ে let's jump into the explanation. একটি অসাধারণ সুন্দর মসজিদের ভেতর বিবাহের আয়োজন করা হয়েছে। সেখানে পাত্রের নাম আরমান আর পাত্রীর নাম সালমা। দুইজন দুজনকে ভালোবাসার পর আজকে তাদের সেই সম্পর্ক পূর্ণতা পেতে যাচ্ছে। কাজী আরমানকে বিয়ের জন্য কবুল বলতে বললে সে কবুল বলে। পরিশেষে সবাই মোনাজাত করে। কিন্তু অন্যদিকে দেখা যায় কেউ একটা কালো জাদুর বই বের করে গম্ভীর কণ্ঠে পড়তে থাকে। সে বইয়ের ভেতরে অদ্ভুত সব নকশা। কে এটা করেছে, কেন করেছে, তা আমরা আরও পরে জানতে পারব। যাই হোক, এইদিকে বিয়ে পড়ানো শেষ হলে সালমাকে তার বান্ধবীরা ধীরে ধীরে আরমানের কাছে নিয়ে আসে। সালমা তার স্বামীর হাতে চুমু খায় আর আরমান সালমার কপালে। এরপর সবাই মিলে অনেক ছবি তোলে। তখন সালমা তার মামাকে ডেকে নিয়ে আসে। ইনি হচ্ছেন আরমানের মা। ছেলের খুশিতে তিনি অনেক খুশি। আর উনি হচ্ছেন সালমার মামা কিয়াই। সেই বিয়ে পড়িয়েছে এবং সালমার অভিভাবকও তিনি। জানিয়ে রাখা ভালো, সালমার জীবনে তিনি ছাড়া অন্য কেউ নেই। সালমার মা বাবা ছোটবেলাতেই মারা গিয়েছেন এবং সালমা তার মামার মাদ্রাসায় থেকে লেখাপড়া শেষ করেছে। বিয়ের পর অনেকদিন কেটে যায়। সালমা এখন অন্তঃসত্ত্বা। সে আর আরমান মিলে শহরের মধ্যে একটা বাড়িতে থাকে। মূলত আরমানের চাকরির জন্য এখানে থাকতে হচ্ছে। সালমা তার মামার সাথে ফোনে কথা বলছিল। সে তার মামাকে জানায় গর্ভবতী হওয়ার পর থেকেই সে অনেক দুঃস্বপ্ন দেখতে পাচ্ছে। তার মামা তাকে সবসময় নামাজ আদায় করতে বলে এবং পবিত্র থাকতে বলে। তার সাথে কথা বলতে বলতে সালমা বাড়ির সবকিছু গোঁজগাজ করছিল। হঠাৎ সে বাথরুম থেকে পানি পড়ার আওয়াজ শুনতে পায়। কি হয়েছে দেখতে গেলে সে দেখতে পায় বাথরুমের ঝর্ণাটা চালু। ঝর্ণাটা বন্ধ করতেই সেখান থেকে যাওয়ার সময় একটা পানির বোতল দেখতে পায় সে। আসলে বোতলটি সেই রেখেছিল, কিন্তু যখন সে বোতলটি হাতে নেয় তৎক্ষণাৎ বোতলের ভেতরের পানি একদম কালো ও নোংরা হয়ে যায়। সালমা প্রচণ্ড ভয় পেয়ে বোতলটি ফেলে দেয়। দেখা যায় সেই বোতলের পানির মধ্যে অনেক পোকা কিলবিল করছে। সে কোনো মতে বাথরুমের দরজা বন্ধ করে হাঁপাতে থাকে। ঠিক তখনই পেছন থেকে তার স্বামীর বান্ধবী ইন্দ্রি এসে সালমার পিঠে হাত রাখে। এতে সালমা আরও ভয় পেয়ে যায়। এইখানে জানিয়ে রাখা ভালো যে আরমানের বান্ধবী ইন্দ্রি আরমানের সাথে একই অফিসে কাজ করে।
তারা যখন নিজেদের জিনিসপত্র গুছিয়ে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল, তখন বাড়ির ভেতরে একটি ছায়াকে চলাচল করতে দেখা যায়। মূলত একা থাকার কারণে সালমা নানা ধরনের অদ্ভুত এবং ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছিল। তাই আরমান সিদ্ধান্ত নেয় সালমাকে তার নিজের বাড়িতে অর্থাৎ তার মায়ের কাছে রেখে আসবে। এর ফলে আরমানের কাজে আরও বেশি মনোযোগ সে দিতে পারবে আর সালমাও নিরাপদে থাকবে। আরমান তার নিজের বাড়িতে পৌঁছালে সেখানে তার আন্টি সুমিকে দেখতে পায়। আরমানের মা তাদেরকে দেখে খুবই খুশি হন এবং নাতনিদেরকে কাছে পাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। সালমা প্রথমবারের মতো তার শাশুড়ির সঙ্গে একই ছাদের নিচে থাকতে শুরু করেছে, তাই তার মনে অনেক প্রশ্ন ও ভয় কাজ করছে, যেমনটা সাধারণ নতুন বউদের ক্ষেত্রে হয়ে থাকে। সালমা তার শাশুড়ির সাথে ইন্দ্রির পরিচয় করিয়ে দেয়। নতুন ঘরে গিয়ে সালমা যখন জানালার পর্দা সরাতে চায় তখন তার শাশুড়ি তাকে নিষেধ করে বলেন যে তিনি প্রতিবেশীদের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করা পছন্দ করেন না, তাই পর্দাটা লাগানোই থাকবে। এরপর আরমান সালমাকে তাদের ঘরে নিয়ে যায়। সেখানে গিয়ে সালমা পর্দাটা সরিয়ে দেয়। তারা ঠিক করে যে বাচ্চা হওয়ার পর তারা আবার নিজেদের পুরনো বাড়িতে ফিরে যাবে। তারা নিজেদের মধ্যে কিছু ব্যক্তিগত মুহূর্ত কাটানোর সময় হঠাৎ ইন্দ্রি এসে হাজির হয়। সে তাদের কাজে বাধা দেয় দুঃখ প্রকাশ করে এবং ক্ষুধা লেগেছে বলে রান্না করার প্রস্তাব দেয়। সালমাও তার সাথে চলে যায় আর সন্ধ্যায় আরমান ইন্দ্রিকে পৌঁছে দিতে চলে যায়। যখন সালমা একা ঘরে বসে কুরআন তেলাওয়াত করছিল, বিশেষ করে সে আয়াতুল কুরসি পড়ছিল, হঠাৎ আরমান ঘরে ফিরে এসেছে বলে মনে হয় এবং সে বলে, আমি শুয়ে পড়ছি। তারপর বিছানায় একটি শব্দও হয়, কিন্তু সালমা তিলাওয়াত শেষ করে বিছানার দিকে তাকিয়ে দেখে সেখানে কেউ নেই। সে অবাক হয়ে যায় আর তখনই আরমান আবারও ঘরে প্রবেশ করে। সালমা তাকে জিজ্ঞেস করে, তুমি কি একটু আগেই এসেছিলে? আরমান বলে, না, আমি তো মাত্র আসলাম। সালমা বলে, আমার অনেক ভয় করছে। আরমান তাকে শান্ত করে বলে, এশার নামাজ পড়লে সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর তারা একসাথে সালাত আদায় করে। স্বামী স্ত্রীর এই ধরনের একটা দৃশ্য খুবই হোলসম। যাই হোক, রাতের বেলায় যখন তারা ঘুমাচ্ছিল হঠাৎ সালমার ঘুম ভেঙে যায়। বাইরে তখন ঝড় বৃষ্টি হচ্ছিল আর বিদ্যুৎ চমকাচ্ছিল ঘন ঘন। সে ওপরের ছাদের দিকে তাকিয়ে দেখে ছাদ থেকে ধীরে ধীরে কোনো একটা তরল পদার্থ তার পেটের ওপর পড়ছে। সে বুঝতে পারে এটা কোনো সাধারণ তরল নয়, এটা রক্ত। ভয়ে সালমা শিউরে ওঠে আর তখনই তার ঘুম ভেঙে যায়। সে বুঝতে পারে এটি কেবলই একটি দুঃস্বপ্ন ছিল। উপরে তাকিয়ে দেখে সেখানে কিছুই নেই, সবকিছু স্বাভাবিক। সে আবারও ঘুমানোর জন্য কম্বল নিয়ে শুয়ে পড়লে দেখতে পায় কম্বলটি ধীরে ধীরে উঁচু হয়ে যাচ্ছে, যেন এর ভেতরে কিছু একটা আছে। সে ভয় পেয়ে কম্বলের নিচে উঁকি দিতেই এক ভয়ঙ্কর চেহারা দেখতে পায় এবং চিৎকার করে ওঠে। কিন্তু তার চিৎকারে আবারও তার নিজেরই ঘুম ভেঙে যায়। সে বুঝতে পারে সে স্বপ্নের ভেতরে আরও একটি স্বপ্ন দেখছিল।
আরমান তাকে জড়িয়ে ধরে শান্ত করে, তবে সালমা প্রচণ্ড ভয় পেয়েছে। সকালে খাবার টেবিলে সালমা আরমানকে জানায় যে তার মামা বলেছে বাচ্চার চার মাস পূর্ণ হওয়ার একটি দোয়া মাহফিলের আয়োজন করা উচিত। এই কথা শুনে সালমার শাশুড়ি খুব একটা খুশি হন না। তিনি বলেন তার প্রতিবেশীদেরকে খুব একটা তিনি চেনেন না, তাই তাদেরকে নিমন্ত্রণও করতে চান না। তবে আরমান জোর দিয়ে বলে যে এই আয়োজনটা করতেই হবে। সন্ধ্যায় দোয়া মাহফিলের আয়োজন করা হয় আর প্রতিবেশীরা সবাই আসে এবং কোরআন তিলাওয়াতও শুরু হয়। নবদম্পতির এই সন্তানের জন্য সবাই প্রার্থনা করে, কিন্তু হঠাৎ লাইটগুলো জ্বলতে নিভতে শুরু করে। বাইরে প্রচণ্ড বাতাস এবং বৃষ্টি শুরু হয়। এই আয়োজনের মধ্যে সালমার শাশুড়িকে তার ঘরের আসবাবপত্র নিয়ে ব্যস্ত দেখা যায়, যা সালমার ভালো লাগে না। দোয়া মাহফিল শেষ হলে সালমার মামা বিদায় নেন। ঠিক তখনই সেখানে এক মহিলা এসে উপস্থিত হয়, যার নাম দিয়া। দিয়া তাকে এই এলাকায় স্বাগত জানায় এবং বলে এই সময়ে নিজের যত্ন নিতে আর ঠিকমতো খাবার খেতে। এরপর সে সালমাকে বলে যে তার শাশুড়ি হয়তো এই আয়োজনে খুব একটা খুশি নন, কারণ তার আচরণে সেটাই বোঝা যাচ্ছে। সালমা এই কথায় একমত হয় না। সে বলে আসলে এমন কিছুই না, বৃষ্টিতে জিনিসপত্র ভিজে যাওয়ায় তিনি একটু চিন্তিত। ঠিক তখনই ওপর থেকে সালমার শাশুড়ি রাগান্বিত হয়ে বলেন, এরপর থেকে এই ধরনের কোনো অনুষ্ঠান করা যাবে না, আমার আসবাবপত্র সব নষ্ট হয়ে গেছে। তার এই কথা শুনে সালমার খুবই খারাপ লাগে। দিয়া সালমার দুঃখ বুঝতে পারে। সে সালমাকে সান্ত্বনা দিয়ে বলে, বয়স্ক মানুষরা একটু খিটখিটে স্বভাবেরই হয়, কিছু মনে করো না। এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে সালমা আরমানের জন্য স্বাস্থ্যকর খাবার তৈরি করছিল। ঠিক তখনই তার শাশুড়ি এসে বলেন তার ছেলে মশলাদার খাবার পছন্দ করে, তাই তিনি নিজ হাতে মুরগির স্যুপ ও অন্যান্য তরকারি বানিয়ে দেন। নতুন বউ হওয়ায় সালমা শাশুড়ির কথার ওপর কোনো কথা বলতে পারে না। অগত্যা সেই দুই ধরনের খাবারই সে টিফিন বক্সে ভরে আরমানকে অফিসের জন্য দিয়ে দেয়। আরমান একজন দক্ষ আর্কিটেক্ট ডিজাইনার। তার অফিসে ঢুকেই সালমা একটি ব্যানারে এক মডেলের ছবি দেখে। এরপর সে দেখে সেই মডেলটি আরমানের কেবিন থেকে বেরিয়ে আসছে। এই দৃশ্য দেখে তার মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করে। কেবিনের ভেতর ঢুকে সে দেখে আরমান ও তার বান্ধবী ইন্দ্রি কাজে খুবই ব্যস্ত। আরমান কাজ শেষে সালমাকে জিজ্ঞেস করে যে সে কেন কষ্ট করে এই অবস্থায় খাবার নিয়ে এসেছে। সালমা তাকে জানায় একটি তার নিজের তৈরি আর একটি তার শাশুড়ির হাতে। আরমান মজা করে বলে সে দুটোই খেয়ে শেষ করবে। খাবার পর সালমার সাথে ইন্দ্রির কথা হয়। সালমা জানায় তার শাশুড়ির কিছু আচরণ তার কাছে অদ্ভুত লাগে। ইন্দ্রি তখন তাকে বোঝানোর চেষ্টা করে তাদের বাচ্চা হওয়ার পর তারা তো আবার আলাদা বাড়িতেই থাকবে। সে আরও বলে আরমানের কাজের চাপ অনেক বেশি, তাই এই ব্যাপারে যেন সালমা তার সাথে কোনো কথা না বলে। সালমা ইন্দ্রিকে আরমানকে সাহায্য করার জন্য ধন্যবাদ জানায়। সালমা বাড়িতে হাতে তৈরি শোপিস বানিয়ে অনলাইনে বিক্রি করে। সেদিন সে একটি ছোট দড়ি বানিয়ে কাজ করছিল। হঠাৎ বাইরে থেকে একটি ঢিলের আওয়াজ শুনে সে দ্রুত দরজাটা বন্ধ করে দেয়। এরপর সে উপরের ছাদ থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সিঁড়ি দিয়ে ছাদে উঠে টর্চ মারতেই সে একটি ভয়ঙ্কর অবয়ব দেখতে পায় এবং সিঁড়ি থেকে পড়ে যায়। তার কোনো বড় আঘাত না লাগলেও একটি টব নিচে পড়ে ভেঙে যায়।
এই ঘটনার পর তার শাশুড়ি ঘরে আসলে সালমা তাকে সবকিছু খুলে বলে। সালমার শাশুড়ি সালমাকে আশ্বস্ত করেন যে তিনি রাতে আরমানকে দিয়ে ছাদটি পরীক্ষা করিয়ে নেবেন। ঠিক তখনই সালমার ফোনে একটি কল আসে। বাইরে গিয়ে সে দেখে তার ছোটবেলার বন্ধু ডিকা এসেছে। ডিকার একটি ছোট্ট কুরিয়ার কোম্পানি আছে এবং সে সালমার হাতের তৈরি শোপিসগুলো ডেলিভারি দেওয়ার কাজ করে। যদিও তার কর্মচারী আছে, তবুও সে প্রায়ই সালমার সঙ্গে দেখা করতে আসে। ডিকা লক্ষ্য করে যে সালমার হাতের আঙুলগুলো থেকে রক্ত বের হচ্ছে, যা পড়ে যাওয়ার কারণে হয়েছিল। সে সঙ্গে সঙ্গে সালমার হাতে ব্যান্ডেজ পরিয়ে দেয়। এই দৃশ্য দূর থেকে সালমার শাশুড়ি দেখেন, যা তার মোটেও ভালো লাগে না। আরমান যখন বাড়ি ফিরছিল তখন ডিকাকে চলে যেতে দেখে। ডিকা চলে যাওয়ার পর সে সালমাকে জিজ্ঞেস করে, মনে হচ্ছে সে তোমার অনেক বেশি যত্ন করে, তার কর্মচারী থাকতেও সে নিজে কেন এখানে আসে? সালমা তখন বিরক্ত হয়ে বলে, তুমি এমনভাবে কেন বলছো? সে আমার অনেক পুরনো বন্ধু, সে সবসময় আমার পাশে থাকে। এরপর আরমান ছাদে উঠে দেখে যে কোনো ইঁদুর আছে কিনা, কিন্তু তার পেছনে একটি কালো ছায়া দেখা যাচ্ছিল। হঠাৎ আরমান চিৎকার করে ওঠে। নিচে থাকা সালমা ভয় পেয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে? আরমান বলে, কিছু হয়নি, মনে হয় এখানে ইঁদুর আছে, ইঁদুরগুলো মারতে হবে। পরের দিন সকালে আরমান তাড়াহুড়ো করে অফিসে চলে যায়। তাকে বিদায় জানানোর পর সালমা মেঝেতে একটি কানের দুল কুড়িয়ে পায়। সে বুঝতে পারে না এই দুলটি কার। ঠিক তখনই তাদের প্রতিবেশী দিয়া সালমার জন্য কিছু রান্না করা খাবার নিয়ে আসে। সালমার সেই খাবার খেয়ে অনেক ভালো লাগে আর সে সুমিকে বলে আরমানের টিফিনের জন্য খাবারটি দিয়ে দিতে। এই সময় সালমা সুমিকে জিজ্ঞেস করে, আপনি এত বছর ধরে এই বাড়িতে থাকছেন, আপনার কি কখনো অদ্ভুত কোনো অনুভূতি হয়েছে? সুমি বিষয়টা এড়িয়ে গিয়ে বলে, তুমি অন্তঃসত্ত্বা, তাই তোমার এমন মনে হতে পারে, এইসব নিয়ে বেশি কিছু ভেবো না। এরপর সালমা ওয়াশরুমে চলে যায়। আয়নায় নিজের চেহারা দেখে তার মনটা খারাপ হয়। তার মনে হতে থাকে প্রেগনেন্সির কারণে তার সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। সে অতিরিক্ত মেকআপ নিতে শুরু করে আর তখনই তার বমি হয়। রেডি হওয়ার পর সে দেখে তার শাশুড়ি খাবারগুলো টিফিন বক্সে ভরে দিয়েছেন। শাশুড়ি তাকে জিজ্ঞেস করে কে তাকে এই খাবার দিয়েছে। সালমা দিয়ার নাম বললে তার শাশুড়ি অবাক হয়ে যান, কারণ তিনি এই নামের কাউকেই চেনেন না। সালমা তার মামার সাথে দেখা করার জন্য মাদ্রাসায় চলে যায়। সেখানে সে তার সাথে ঘটে যাওয়া সব অদ্ভুত ঘটনা তার মামাকে জানায়। তার মামা তাকে জিজ্ঞেস করেন সে এইসব কথা আরমানকে জানায়নি কেন। সালমা জানায় যে আরমানের কাজের চাপ অনেক বেশি, তাই তাকে এসব বলে চাপ বাড়াতে চায়নি। সালমা তার বাবা মায়ের কথা বলে দুঃখ প্রকাশ করলে তার মামা তাকে তার জন্য দোয়া করতে বলে। সালমা তার মামাকে সেই খাবারটি খেতে দেয়, কিন্তু মামা টিফিন বক্স খুলতেই দেখেন ভেতরে অনেকগুলো গোল পোকা কিলবিল করছে। এই সময় আরমানের অফিসেও একই ঘটনা ঘটে আর আশেপাশের সবাই এইটা দেখে অনেক ঘাবড়ে যায়। সন্ধ্যায় বাড়ি ফিরে সালমা অনেক রেগে যায়। সে তার শাশুড়িকে জিজ্ঞেস করে খাবারগুলো এত তাড়াতাড়ি কিভাবে নষ্ট হলো। সালমা আরমানকে বলে সুমি অথবা তার শাশুড়ি খাবারে কিছু মিশিয়ে দিয়েছে, কিন্তু সুমি ও তার শাশুড়ি দুজনেই তা অস্বীকার করে। সালমা বলে মামার সামনে সে খুব লজ্জা পেয়েছে এবং তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। রাতে আরমান মন খারাপ করে বাইরে বসে থাকে। তার মা তাকে বোঝান যে সম্পর্কের মধ্যে কথা বলা জরুরি আর কমিউনিকেট করতে বলেন ঘরে ফিরে গিয়ে।
ঘরের ভেতর সালমা যখন আরমানের জন্য অপেক্ষা করছিল, হঠাৎ বাইরে থেকে একটা আওয়াজ পেয়ে সে আরমানকে খুঁজতে যায়, কিন্তু তাকে সে খুঁজে পায় না। পেছন থেকে সুমি এসে তাকে জানায় যে আরমান ঘরেই ঘুমাচ্ছে। আসলে সুমি আবর্জনা ফেলতে বাইরে এসেছিল। তখনই তার পেছনে থাকা লাইটটা ফ্লিকার করতে থাকে এবং সে একটা ভয়ঙ্কর ছায়া দেখতে পায়। ভয়ে সে দৌড়ে ঘরে ফিরে যায়। সালমার ঘরে গিয়ে সে দেখে আরমান ঘুমাচ্ছে এবং তার ফোনে একের পর এক মেসেজ আসছে। সালমা ফোনটা ধরতে গেলে আরমান তাকে বাধা দেয় এবং বলে, এগুলো কাজের মেসেজ, আমি কালকে দেখব, এখন ঘুমাতে দাও। এরপর সালমা তার কাছে যেতে চাইলে আরমান তাকে দূরে ঠেলে দেয়। এতে সালমা খুবই কষ্ট পায়। পরের দিন সকালে সালমা গ্লাসে পানি ভরে বাড়ির বিভিন্ন জায়গায় রাখে এবং সেই পানিগুলোতে দোয়া পড়ে ফুঁ দেয়, যাতে বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে না পারে। তার শাশুড়ি এই সব কিছুই লক্ষ্য করেন। সালমা যখন হাতের কাজ করছিল, হঠাৎ পুরো ঘরটা কাঁপতে শুরু করে, দেয়াল ফাটতে থাকে এবং তার বানানো ছোট ঘরটি ভেঙে যায়। ভয়ে সে চিৎকার করে ওঠে, কিন্তু পরক্ষণেই সবকিছু স্বাভাবিক হয়ে যায়। তখন সে লক্ষ্য করে যে তার বানানো ছোট ঘরটি সত্যি ভেঙে গেছে। এটা যদি তার মনের ভুল হয় তাহলে এটা কিভাবে সম্ভব? সে প্রচণ্ড ভয় পেয়ে আরমানকে ফোন করে, কিন্তু আরমান একটি গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশনে ব্যস্ত ছিল। বারবার ফোন আসায় আরমান বিরক্ত হয়ে কল ধরে। তখন সালমা সব ঘটনা খুলে বলে। আরমান তা বিশ্বাস করতে পারে না। সে রেগে বলে, এত গুরুত্বপূর্ণ কাজ রেখে এই সামান্য ভূতপ্রেতের কথা বলতে এসেছ? ঠিক তখনই নেটওয়ার্ক সমস্যার কারণে তাদের কথা বন্ধ হয়ে যায়। আরমান শুনতে পায় সালমা বলছে, তোমার পরিকল্পনা ভেস্তে যাবে, তুমি পারবে না। আরমান খুব অবাক হয়, কারণ সে জানে সালমা তাকে এইভাবে এমন কথা বলতে পারে না। তাহলে আসলে কি এটা অন্য কেউ বলেছিল? সেই দিন ডিকা সালমার বানানো জিনিসপত্র নিতে আবারও আসে। এই সময় ছাদ থেকে আবারও একটা শব্দ হয় আর সালমা তাকে উপরে কিসের শব্দ হচ্ছে সেটা চেক করতে বলে। ডিকা ধীরে ধীরে ছাদে ওঠা মাত্র অনেকগুলো বাদুড় বেরিয়ে আসে, যা দেখে সে অনেক ভয় পায়। ডিকা সেখানে থাকা একটি ঝাড়ু দিয়ে বাদুড়গুলোকে তাড়িয়ে দেয়। এদিকে মন খারাপ করে বসে থাকা আরমানের কাছে তার বান্ধবী ইন্দ্রি আসে। তারা দুইজন একসাথে কিছুটা সময় কাটায়। ডিকা চলে গেলে দিয়া আবার সালমার কাছে আসে। সে বলে, তোমার স্বামী কি প্রতিদিন দেরি করে বাড়িতে ফেরে? হয়তো তার কাজ শেষ করে সে অন্য কিছু করে, এই কারণে প্রতিদিন তার দেরি হয়। দিয়া কথাগুলো এমনভাবে বলছিল যে সালমার মনে সন্দেহ জন্ম নেয়। সালমা দিয়াকে জিজ্ঞেস করে তার বিয়ে হয়েছে কিনা। দিয়া বলে, হ্যাঁ, তার স্বামীও ঠিক এমনটাই করত এবং পরে সে জানতে পারে যে তার সাথে আরেকটি মেয়ের সম্পর্ক আছে। এইসব শুনে সালমার মনে তীব্র সন্দেহ দানা বাঁধে, কারণ সন্দেহ একটি সম্পর্ককে খুব সহজেই নষ্ট করে দিতে পারে। রাতে সালমা ইন্দ্রিকে ফোন করে আরমানের কাজের চাপ কবে কমবে জিজ্ঞেস করে। সে আরও জানতে চায় অফিসের সেই মডেলটি কি প্রায় আরমানের কাছে আসে। ইন্দ্রি তাকে মিথ্যা বলে যে সেই মডেল শুধু বিজ্ঞাপনের জন্য ছবি তুলতে এসেছিল আর কখনোই অফিসে আসেনি, কিন্তু সালমা নিজের চোখে তাকে দেখেছে, তাই সে ইন্দ্রির কথা বিশ্বাস করে না।
পরের দিন সকালে সালমা আরমানের অফিসে যায় এবং সেই মডেলটিকে আবারও দেখতে পায়। সে পেছন থেকে তাকে ডাকে, কিন্তু মেয়েটি কোনো সাড়া দেয় না। সালমা উপরে গিয়ে মেয়েটিকে এদিক ওদিক খুঁজতে থাকলে দেখতে পায় মেয়েটি আরমানের কেবিন থেকে বের হচ্ছে। সালমা আবারও মেয়েটিকে অনেক ডাকে, কিন্তু সে কোনো কথা না বলেই চলে যেতে থাকে। সালমাও মেয়েটির পিছনে যেতে শুরু করে আর হঠাৎ সে একটি সিঁড়ি থেকে পড়ে যেতে লাগলে একটি রড ধরে এইবারের মতো বেঁচে যায়। তখনই সেইখানে ইন্দ্রিকে দেখতে পেয়ে সালমা তাকে মিথ্যা বলার জন্য অনেক কথা শোনায়। আরমান তাকে না জানিয়ে অফিসে আসায় অবাক হয়। সালমার আগে বলে, না জানিয়ে এসেছি বলেই তো ভালো হয়েছে, না হলে তো আপনার আসল সত্যিটা জানতে পারতাম না। আপনার সাথে ওই মেয়েটার সম্পর্ক আছে। এই কথাগুলো বলতে বলতে সে কেঁদে ফেলে। আরমানের অফিসে তার সুনাম নষ্ট হচ্ছিল দেখে সে সালমাকে নিয়ে গাড়ি করে বাড়ি ফিরে যায়। গাড়িতে আরমান সালমাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সালমা কোনোভাবেই তাকে বিশ্বাস করে না। তাদের ঝগড়ার কারণে তারা অল্পের জন্য একটি বড় দুর্ঘটনা থেকে বেঁচে যায়। রাতের বেলা সালমা আয়নায় নিজেকে দেখে। আয়নায় তাকে অনেক মোটা ও খারাপ দেখাচ্ছিল। সে মনে করে গর্ভধারণের কারণে তার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে এবং সম্ভবত এই কারণেই আরমান তাকে আর আগের মতো ভালোবাসে না, সে অন্য কারোর সাথে সম্পর্ক করছে। এই দুঃখে সে কাঁদতে থাকে। তারা দুইজন এখন আলাদা ঘুমায়। আরমান সোফায় ঘুমাচ্ছিল আর হঠাৎ ঘুম ভেঙে গেলে সে দেখতে পায় সালমা তার কাছে এসেছে এবং তাকে আক্রমণ করছে। সালমার চোখ থেকে যেন রক্ত বের হচ্ছে। সে আরমানের গলা টিপে ধরে, কিন্তু কিছুক্ষণ পরেই সব স্বাভাবিক হয়ে যায়। আরমান ভাবে এটি হয়তো একটি দুঃস্বপ্ন ছিল। পরদিন সকালে সুমি প্রতিবেশী দিয়া নামের সেই মহিলার পিছু নেয়। সে দেখতে চায় দিয়া কোথায় থাকে, কিন্তু সে যখন দিয়ার বাড়ির সামনে পৌঁছায় তখন সে দেখতে পায় বাড়িটা একদম পরিত্যক্ত এবং বহু বছর ধরে সেখানে কেউই থাকে না। সে অবাক হয়ে যায়। তখন সে সেখান থেকে ফিরতে লাগে আর এই মুহূর্তে তাকে কেউ ডাক দেয়। সে ভেতরের দিকে যেতে লাগলে হঠাৎ একটা ভয়ঙ্কর জিনের অবয়ব দেখতে পায়। ভয়ে সে দৌড়ে বাড়ি ফিরে যায়। এইদিকে সালমা বাড়িতে ফিরলে সালমার শাশুড়ি জিজ্ঞেস করে তাদের মধ্যে কি নিয়ে ঝগড়া হয়েছে। সালমা জানায় তার ছেলে অন্য একটি মেয়ের সাথে সম্পর্ক করছে। শাশুড়ি তাকে বলে এমন কিছুই না, তোমার হয়তো ভুল হয়েছে, আরমানের কাজের চাপ বেশি, তাই সে দেরি করে বাড়িতে ফেরে। কিন্তু সালমা বলে না, একটি মেয়ের কারণে তার বাড়িতে ফিরতে লেট হয়। এটা নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি লাগে। ঠিক তখনই দরজায় টোকা পড়ে। সালমা দরজা খুলে দেখে প্রতিবেশী দিয়া। সুমি তো ভয়ে জড়সড় হয়ে যায়। সে সালমার শাশুড়িকে সব ঘটনা খুলে বলে যে দিয়ার বাড়ি আসলে পরিত্যক্ত আর সেখানে একটি জিন ছাড়া কিছুই থাকে না। সব শুনে তার শাশুড়িও আতঙ্কিত হয়ে পড়ে। সালমা যখন দিয়ার সঙ্গে কথা বলছিল তখন সালমার শাশুড়ি উঁকি দিয়ে দেখার চেষ্টা করে যে সালমা কার সাথে কথা বলছে। সে অবাক হয়ে দেখে যে সালমা একা একা দাঁড়িয়ে কথা বলছে, তার সামনে কেউই ছিল না। এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায় এবং দেখা যায় সালমার দোয়া পড়া পানিগুলো কালো হয়ে গিয়েছে। এতে করে বোঝা যায় দিয়া কোনো মানুষ নয়।
এরপর সালমা গ্যাসের চুলা জ্বালিয়ে অন্য ঘরে চলে যায়। সালমার শাশুড়ি তাকে ডাকলেও সালমা কোনো কথাই শোনে না। সে চুলা বন্ধ করতে গেলে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে এবং এতে ভয়ে সরে যেতে লাগলে রান্না করা স্যুপ, গরম স্যুপ তার পায়ের উপর পড়ে যায়। সে চিৎকার করে সুমিকে ডাক দেয় আর একটু পরে সালমা আসে। ওকে দেখে শাশুড়ি আরও ভয় পেয়ে যায়। সন্ধ্যায় আরমান বাড়ি ফিরে আসে এবং সালমাকে বলে, মায়ের এমন হয়েছে, তুমি কোথায় ছিলে? সালমা জানায় যে প্রতিবেশীর সাথে সে কথা বলছিল। আরমান তাকে ব্যঙ্গ করে বলে, তুমি তো শুধু তার সাথেই কথা বলো না, ডিকার সাথেও তো বলো। ডিকার সাথে তোমার কি সম্পর্ক? তার কর্মচারী থাকতেও সে কেন আসে এখানে? তাদের মধ্যে আবারও ঝগড়া শুরু হয়। রাতে সালমার শাশুড়ি সুমিকে কিছু টাকা দেয় এবং একটা চিঠি দেয়। সে তাকে অনুরোধ করে যেন চিঠিটা সালমার মামা কিয়াইয়ের কাছে পৌঁছে দেয়। সালমার শাশুড়ি বুঝতে পেরেছিল যে ঘটনাগুলো ঘটছিল সেগুলো মোটেও স্বাভাবিক ছিল না। যখন সুমি রওনা দেয় তখন তার মনে হয় কেউ তার পিছু নিচ্ছে। বাস স্টপে দাঁড়ালে সে পেছনে একটি ভয়ঙ্কর অবয়ব দেখতে পায়। ভয়ে পিছিয়ে যেতে থাকলে সে রাস্তার মাঝখানে চলে আসে আর এই সময় একটা গাড়ি তাকে ধাক্কা মারে। এদিকে সালমার মামা তার মাদ্রাসার লাইব্রেরিতে একটি জাদুর বই খুঁজতে থাকে। সে অবাক হয়ে দেখে যে বইটির কিছু পাতা গায়েব হয়ে গেছে। তখনই সে একটি ভয়ঙ্কর জিনের উপস্থিতি টের পায়। তবে তার পবিত্র আয়াত পড়ার কারণে জিন সেখান থেকে চলে যায়। তবে প্রশ্ন হচ্ছে, সেই পৃষ্ঠাগুলো কে চুরি করল আর সেটাতে কি আছে? হাসপাতালে সুমির লাশ আনতে গেলে সালমার শাশুড়ি নিজেকে দোষারোপ করতে থাকে। সে সালমাকে বলে, সুমি সেই পরিত্যক্ত বাড়িতে একটি ভয়ঙ্কর জিনিস দেখেছিল আর এই কারণেই সে তাকে কিয়ারের কাছে পাঠিয়েছে। সালমা রেগে গিয়ে বলে, আপনি কি আমাকে পাগল বলতে চাইছেন? শাশুড়ি উত্তর দেয়, সে নিজের চোখে সালমাকে একা একা কথা বলতে দেখেছে। ধার্মিক হওয়ার কারণে সালমা এই কথাগুলো আসলে পুরোপুরি অবিশ্বাসও করতে পারে না। নিজের সন্দেহ দূর করতে সালমা সেই প্রতিবেশীর বাড়িতে যায় এবং সঙ্গে করে দোয়া পড়া পানিও নিয়ে যায়। তবে সালমা দেখতে পায় সেখানে সুন্দর একটি বাড়ি এবং গেটে লাইট জ্বলছে। সালমা দরজার সামনে যেতেই দিয়া নামের সেই মেয়েটি তাকে স্বাগত জানায়। দিয়া কৌশলে সালমার শাশুড়ি ও আরমান সম্পর্কে খারাপ কথাও বলে, যা তার মনে আরও সন্দেহ ঢুকিয়ে দেয়। যখন দিয়া সালমাকে জড়িয়ে ধরে, সালমা দেখতে পায় তার দোয়া পড়া পানি কালো হয়ে গেছে। সে বুঝতে পারে দিয়া কোনো মানুষ নয়। মহিলাটি আয়নায় তাকালে তার ভয়ঙ্কর জিনের রূপ ফুটে ওঠে। সালমা ভয় পেয়ে যায় আর তখনই আলো নিভে যায়। অন্ধকারে সেই ভয়ানক জিনটি তাকে আক্রমণ করতে আসে আর সালমা প্রচণ্ড ভয় পেয়ে চিৎকার করে ওঠে। এইদিকে সালমার শাশুড়ি বাইরে থেকে ঝাড়ু দেওয়ার আওয়াজ শুনতে পায়। সে বাইরে গিয়ে দেখে সুমির ঝাড়ু মাটিতে পড়ে আছে। সে ওই ঝাড়ুটি হাতে নিতেই ঝাড়ুটি থেকে রক্ত বের হতে থাকে এবং সে ভয়ে চিৎকার করে ঝাড়ুটা ফেলে দেয়। একটু পরে পেছন থেকে সুমির মৃত লাশ তার সামনে এসে সাহায্য চাইতে থাকে আর বলে, আমাকে সাহায্য করো। ভয়ে সে পালাতে গেলে প্রতিবেশী রূপী সেই জিন তার সামনে চলে আসে। সে বুঝতে পারে এইটা কোনো মানুষ নয়। সে পেছাতে পেছাতে সিঁড়ি থেকেই পড়ে যায়।
অন্যদিকে সালমা আল্লাহকে ডাকতে থাকে আর জোরে জোরে সূরা তিলাওয়াত করতে থাকে। তখনই সেই জিন সালমার সামনে আসে আর ভয়ঙ্করভাবে তার দিকে আগাতে থাকে। এইটা দেখে সালমা অনেক ভয় পেয়ে যায়। তবে সে আল্লাহকে ডাকতে ডাকতে ঘর থেকে দৌড়ে পালিয়ে বাইরে চলে আসে। বাড়িতে এসে সে আরমান ও তার শাশুড়িকে খুঁজতে থাকে। তখন সেই ভয়ঙ্কর জিনটি ওই মডেল, প্রতিবেশী এবং সুমির ভয়ানক রূপ ধারণ করে তার সামনে হাজির হয়। জিনটি তাকে একের পর এক ভয় দেখাতে থাকে। সালমা কোরআন তিলাওয়াত করতে শুরু করে আর জিনের বিকট হাসি শোনা যায়। সব অবয়ব একত্রিত হয়ে সালমাকে ঘিরে ধরে। সালমা নিরুপায় হয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকে। পবিত্র শক্তির কাছে হেরে গিয়ে এক পর্যায়ে সেই জিনগুলো সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এরপর সালমা দৌড়ে তার ইন্দ্রির বাসায় চলে যায়। হাঁপাতে হাঁপাতে সে সব ঘটনা ইন্দ্রিকে খুলে বলে। ইন্দ্রি তাকে বসতে বলে এবং পানি খেতে দেয়। এরপর সে তার জন্য কাপড় নিতে যায়। তখনই সালমা টেবিলের ওপর আরমানের লাইটার আর সিগারেটের প্যাকেট পড়ে থাকতে দেখে। সে অবাক হয়ে ভাবে, আরমানের প্যাকেট এখানে কোত্থেকে এলো? তখনই তার মনে সন্দেহ জাগে। সালমা এদিক ওদিক দেখতে থাকে আর হঠাৎ বাথরুমের দরজা খুলতেই দেখতে পায় আরমান সেখান থেকে বেরিয়ে আসছে। তার আর বুঝতে বাকি থাকে না যে তার বান্ধবী ইন্দ্রি এবং স্বামীর মধ্যে কিছু একটা চলছে। আরমান তাকে বোঝানোর চেষ্টা করে যে সে বৃষ্টিতে ভিজে যাওয়ায় কাপড় চোপড় পাল্টাতে এখানে এসেছে, কিন্তু সালমা সেটা বিশ্বাস করতে পারছিল না। ইন্দ্রি সালমাকে বোঝাতে এলে সালমা তাকে থাপ্পড় মারে। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে সালমা আরমানের কাছে তালাক চেয়ে বসে এবং গাড়ি নিয়ে তার মামার মাদ্রাসায় চলে যায়। পেছনে আরমান তাকে বোঝানোর জন্য ছুটতে থাকে। সালমা তার মামার কাছে গিয়ে সব ঘটনা খুলে বললে তার মামা এক রহস্য উন্মোচন করে। সে বলে, কেউ তাদের সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে, সূক্ষ্মভাবে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করাচ্ছে এবং তাদের ওপর the সিম জিন এর কালো জাদু করা হয়েছে। সালমার মনে পড়ে সেই জিন কিভাবে তার মনে সন্দেহ ঢুকিয়েছিল। তার মামা আরও জানায় যে জাদুর বইয়ের যে পাতাগুলো চুরি গিয়েছে তা দাসিম জিনকে কন্ট্রোল করার জন্য ব্যবহার করা হয়। সে পাতাগুলো যেই চুরি করেছে সেই এসব করাচ্ছে। সবকিছু বুঝতে পেরে সালমা দ্রুত অজু করে আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকে। আরমানও সেখানে এসে উপস্থিত হয়। এরপর মসজিদে সালমার পেছনে লাগা জিনকে তাড়া করার জন্য একটি রুকাইয়ার আয়োজন করা হয়। সালমা সবার মাঝখানে বসে এবং সবাই জিকির করতে থাকে। হঠাৎ আবহাওয়া পরিবর্তন হয়, বাতাস বইতে শুরু করে এবং সবকিছু নড়তে থাকে। সালমা চোখ খুলতেই দেখতে পায় এক ভয়ঙ্কর চেহারার জিনকে। জিনটি সালমাকে পজেস করে এবং তাকে লেভিটেট করে সেখান থেকে নিয়ে যেতে থাকে আর শোনাতে থাকে কলিজা কাঁপানো ভয়ঙ্কর হাসি। সালমার মামা রুকাইয়া করে জিনটিকে নামানোর চেষ্টা করে। সে তার কাছে থাকা একটি লাঠি সালমার মাথায় ধরে সূরা পড়তে থাকে। সালমা ভয়ঙ্করভাবে চিৎকার করতে থাকে আর এক পর্যায়ে সালমা নিস্তেজ হয়ে নিচে নেমে আসে। সবাই মনে করে জিনটি চলে গেছে। সালমা আরমানকে জানায় যে তার অনেক কষ্ট হচ্ছে। করুণ কণ্ঠে সে সাহায্য চাইতে থাকে। আরমান সালমার কাছে যেতে চাইলে তার মামা তাকে বাধা দেয়, কিন্তু মামা যেই সালমার কাছে যায় জিনটি আবারও জেগে ওঠে। এতে ভয় পেয়ে তার হাতের লাঠি পড়ে গিয়ে দুই খণ্ড হয়ে যায়। সালমা সেই লাঠি দিয়ে তার মামার পায়ে আঘাত করে এবং সে অনেক আহত হয়।
এইটা ছিল জিনের একটি ছলনা। সালমা ভয়ঙ্করভাবে হাসতে থাকে। আরমান এগিয়ে গেলে তাকেও জিনটি আক্রমণ করে বসে, ফলে তার মাথা ফেটে রক্ত বের হয়। জিনটি আরমানের ওপর বসে আর বড় জিভ বের করে সেই রক্ত চেটে চেটে খেয়ে তার গলা টিপে ধরে। তখন পেছন থেকে মামা সালমার মাথায় হাত রেখে আয়াতুল কুরসি পড়তে শুরু করে। এই পবিত্র আয়াতের শক্তি সহ্য করতে না পেরে জিনটি সেখান থেকে পালিয়ে যায়। সালমা অজ্ঞান হয়ে গেলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রচুর রক্তক্ষরণের কারণে তাদের গর্ভস্থ সন্তানটি নষ্ট হয়ে যায়। দুজনেই খুব ভেঙে পড়ে। আরমান বলে, আমাদের বাচ্চা যেখানেই থাকুক আল্লাহ তাকে ভালো রাখুক, আর আমরা যেন আর কখনো কারো ফাঁদে না পড়ি, সবসময় যেন আল্লাহের আশ্রয়ে আমরা থাকতে পারি। গল্পের মূল অপরাধী তখনও কিন্তু অজানা। এরপর আরমান ও সালমা একটি নতুন বাড়িতে চলে আসে। সালমার মামা সেই বাড়িতে অশুভ শক্তি দূর করার জন্য দোয়ার আয়োজন করেন। সেখানেই ইন্দ্রি আসে, কিন্তু একটু পরে সে সালমার কাছে গিয়ে বলে যে তার পিরিয়ড হয়েছে এবং সে প্যাড কোথায় রেখেছে সেটা জানাতে বলে। সালমা বলে উপরের ঘরে আছে। তখন সে উপরে চলে যায় আর ইন্দ্রি বাথরুমে গিয়ে একটু বক্স থেকে সালমার হারিয়ে যাওয়া কানের দুলটি বের করে। এই দুলটি আসলে ইন্দ্রির ছিল, যা সালমা তাদের পুরনো বাড়িতে পেয়েছিল। ফ্ল্যাশব্যাকে দেখা যায় সালমা ও আরমানের বিয়ের দিন অসুস্থতার মিথ্যা অজুহাত দেখিয়ে ইন্দ্রি বিয়েতে আসেনি। আসলে সেই দিন সালমার মামার মাদ্রাসার লাইব্রেরি থেকে জাদুর বইয়ের পাতাগুলো চুরি করছিল সে। সেই তাদের পরিবারে জিন চালান করেছে। ছবিতে আরও দেখা যায় ইন্দ্রি তার ব্যাগ থেকে একটা পুতুল বের করে আর বেসিনের নিচে রেখে দিচ্ছে এবং আয়নার প্রতিবিম্বে তার ভয়ঙ্কর শয়তানি রূপ দেখা যায়, অর্থাৎ জিন তার ভেতরেই রয়েছে। এখন প্রশ্ন হলো, ইন্দ্রি কেন এমন করল? এর দুটো কারণ থাকতে পারে। প্রথমত, সে আরমানকে পছন্দ করত। দ্বিতীয়ত, এটা হিংসার ফল। মানুষ যখন দেখে তার কাছের কেউ জীবনে সফল হচ্ছে, তখন হিংসার বশবর্তী হয়ে অনেকেই কালো জাদুর মতো নিকৃষ্ট পথ বেছে নেয়। ইন্দ্রি সম্ভবত এই কারণেই এমনটা করেছে। যদি এই মুভির কোনো সিকুয়েল তৈরি হয় তাহলে হয়তো তার মোটিভ আরও ক্লিয়ারলি বোঝা যাবে। এই ঘটনাটি একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত বলে দাবি করা হয়েছে। দাসিম জিনের অস্তিত্ব সম্পর্কে প্রচলিত বিশ্বাসকে তুলে ধরা হয়েছে, যাতে মানুষের বৈবাহিক সম্পর্ক নষ্ট করে ফেলার আগে সবাই আরেকবার ভেবে দেখেন। তো প্রিয়জনেরা, এই ছিল আমাদের আজকের মুভি এক্সপ্লেনেশন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আপনাকে গল্পটি শোনাচ্ছিলাম আমি সাইফ বিন রহমান। এখন বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয়জনের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।